জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা আজকে কথা বলবো নবান্ন উৎসব নিয়ে। আমাদের বাংলার মাটি ও অন্নপূর্ণা দেবীর আশীর্বাদে ভরা আমাদের এই পবিত্র উৎসব নবান্নের দিনে একটা আলাদাই আনন্দ থাকে। বাংলার লোকেদের নতুন ধান কাটার আনন্দে চারিদিকে যেন সুগন্ধ ছড়িয়ে পড়ে। নতুন চালের ভাত বা পায়েস বানাই ও দেবতারও পূজা করি। কিন্তু জানেন কি, শাস্ত্র অনুযায়ী আপনি যদি এই দিন নতুন অন্ন রান্না করে কোনো কুকুরকে খাওয়ান, তাহলে আপনার জীবনে আসতে পারে ধনসম্পদ ও সংসারে শান্তি। তাছাড়া এই দিনে আপনি যদি সবার প্রথমে কুকুরকে খাওয়ান, তাহলে লক্ষ্মী দেবী নিজে হেঁটে আপনার বাড়িতে আসবেন। এই যে নবান্ন উৎসব করেন, এই নবান্ন উৎসবের অর্থ কি জানেন? নবান্ন মানে নতুন অন্ন। এখান থেকেই আপনার ভাগ্যের দুয়ার খুলতে শুরু করবে যদি আপনি এই কাজটি করেন। ধান কাটার প্রথম দিন মা অন্নপূর্ণার নামে অর্পণ করবেন। এই নবান্ন উৎসব কেবল খাওয়ার নয়, বরং এটি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার উৎসব। আপনারা হয়তো অনেকেই জানেন, হিন্দু শাস্ত্রে বলা আছে কুকুর কোনো সাধারণ প্রাণী নয়, সে যমের দূত, পাহারাদার ও বিশ্বস্ততার প্রতীক। এমনকি কুকুরকে যমের বাহন হিসেবেও ধরা হয়। তাই আমরা যখন ধান কাটি, প্রথম ফসল অর্থাৎ ভাত ও পায়েস বা অন্যান্য জিনিস সবার আগে ভগবান ও কুকুরকে খাওয়াই। আর যখন কুকুরকে খাওয়াবেন, তখন আসলেই আমরা স্বয়ং যমদূতকে সন্তুষ্ট করি। এর ফলে মৃত্যু ভয় ও নেতিবাচক শক্তি দূর হয় আর সংসারে আসে শান্তি ও মঙ্গল। আমাদের শাস্ত্র অনুযায়ী নবান্নের দিনে কুকুরকে বা অন্যান্য প্রাণীকে নতুন ভাত, পায়েস, ঘি বা দুধ খাওয়ালে অন্নপূর্ণা দেবীর আশীর্বাদে মঙ্গল হয় এবং আপনার ফসল দ্বিগুণ হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, যখন আপনি কোনো প্রাণীকে খাওয়াবেন, তখন আপনার কর্মফল পবিত্র হয় এবং আপনার পুণ্যতা অনেক বেড়ে যায়। বিশেষ করে আপনি যদি এটি নবান্নের দিনে নতুন চালের ভাত খেতে দেন, তাহলে স্বয়ং মা লক্ষ্মী খুশি হন। আপনাদের একটা বাস্তব গল্প বলি। নবান্নের দিনে একটি কৃষকের বাড়িকে একটি কুকুর এলো, কিন্তু সেই বাড়ির গৃহবধূ সেই নবান্নের দিনে কুকুরটিকে খেতে দিলেন না। কুকুরটি মন খারাপ করে বাড়ির দরজায় বসে থাকল। রাত তখন 12টা। হঠাৎ সেই বাড়ির গৃহবধূ একটি স্বপ্ন দেখলেন। মা লক্ষ্মী তার স্বপ্নে এসে বলছেন, কেন তুই কুকুরটিকে খেতে দিসনি? তখন সেই বাড়ির গৃহবধূ রাত 12টায় উঠে দেখে কুকুরটি এখনও তাদের বাড়ির দরজায় বসে আছে। তিনি তখন নতুন চালের ভাত, ঘি এবং পায়েস খেতে দেন। আর তারপর দেখেন কুকুরটি হঠাৎ করেই হারিয়ে গেল। এই গল্প থেকে বোঝা যায় কুকুরের মধ্যেও দেবত্ব লুকিয়ে আছে। তাই কুকুরকে খাওয়ানো মানে দেবতাকে সন্তুষ্ট করা, যা সৌভাগ্যের দ্বার খুলে দেয়। আগেকার মুনি ঋষিরা বলতেন, নবান্নের দিন সকালে নতুন চালের ভাত, সামান্য ঘি আর এক চিমটি গুড় মিশিয়ে কুকুরকে খাওয়াতে হবে। তারপর নিজের ঘরের উত্তর দিকের দিকে প্রদীপ জ্বালাতে হবে এবং মা অন্নপূর্ণার নাম নিতে হবে।
অনেকেই বিশ্বাস করেন এই ছোট্ট কাজটি করলে জীবন থেকে অর্থকষ্ট দূর হয় এবং স্থায়ী সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। এমন অনেক কৃষক আছেন যারা বলেন, নবান্নের দিনে কুকুরকে খাওয়ালে জীবনের যত কষ্ট, পাপ সব মুছে যায়, এমনকি চাকরির সুযোগও আসে, সংসারের ঝামেলা থেকেও মুক্তি মেলে। এটি বিজ্ঞানেও প্রমাণিত যে কোনো কুকুর বা প্রাণীকে মন থেকে খাওয়ালে মন শান্ত হয়, ইতিবাচক শক্তি বাড়ে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম বলে অন্ন শুধু মানুষের জন্য নয়, অন্যান্য প্রাণীরও সমান অধিকার আছে। তাই নবান্নে শুধু পরিবার বা আত্মীয় স্বজনের জন্য নতুন অন্ন নয়, বরং এটি সকল জীবের অধিকার। একবার ভাবুন সেই প্রাণীদের কথা যারা খেতে পায় না, যারা দিনরাত শুধু রাস্তায় থাকে। এক মুঠো ভাত আর একটুখানি ভালোবাসা, হয়তো সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় পুণ্য। এতে আপনার জীবনের প্রতিটি পথে খুলে যাবে সমৃদ্ধির দুয়ার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। রাধে রাধে।